ফ্যাশন প্রেমী আপুদের জন্য আজকে অনেক কিউট একটা ড্রেসের কালেকশন নিয়ে আসে। যারা বুটিক লাভার আছেন, এই ড্রেসটা দেখার পরে আপনার স্থির থাকতে পারবেন না। বিশেষ করে হচ্ছে দুপাটাটার মধ্যে যে প্রিন্ট করা আছে দেখুন, অনেক সুন্দর করে কিন্তু প্রিন্ট করা আছে এবং ড্রেসের যে কালার এবং হেভি যে ফিনিশিং থাকছে, হেভি এমব্রয়ডারিটার, আমি দেখিয়ে দিব একটু ড্রেসটা। এটা কিন্তু অথেন্টিক সুইজের মধ্যে থাকছে, এই ড্রেসটা ফুল সুইজের মধ্যে থাকবে, একটাই সিলেক্টেড কালার আসছে এবং ড্রেসের মধ্যে যে ফিনিশিং কাজগুলো আছে দেখেন, একেবারে কিন্তু নিখুঁতভাবে সুতার কাজ করা। ড্রেসটা আনবক্সিং করে দেখালে বুঝতে পারবেন। এই থ্রি পিসের ফ্রন্টের যে ডিজাইনটা আমরা দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে কামিজের ফ্রন্টের ডিজাইনটা থাকবে, দুর্দান্ত একটা প্রিন্টের মধ্যে আছে এবং প্রিন্টের যে কম্বিনেশনগুলো আছে, যারা কালারফুল প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা একদমই স্পেশাল থাকবে। বিশেষ করে হচ্ছে এটার মধ্যে কিন্তু একটা চমৎকার প্রিন্ট থাকছে, ময়ূরী প্রিন্টের মধ্যে আমরা পাচ্ছি এবং নেকের যে কাজটা আছে হেভি বুটিক্সের সুতার কাজ করা, এত নিখুঁত ফিনিশিং। দেখুন, এটা হচ্ছে পাকিস্তানি স্টাইলের একটা ড্রেস থাকবে, ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। যারা বুটিক লাভার আছেন এই ড্রেসটা দেখা মাত্র আপনাদের পছন্দ হয়ে যাবে। আমরা ব্যাক সাইডটা এখন দেখাবো আপনাদেরকে এবং প্রাইসও কিন্তু অনেক বেশি রিজনেবল, প্রাইসটা একেবারেই কম প্রাইসে পেয়ে যাবেন। এটা আসবে হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, ব্যাক সাইডের প্রিন্টও সুন্দর। আর এ হচ্ছে স্লিভসের অংশটা থাকছে। আমরা ফ্রন্টের ডিজাইনটা আবার আপনাদেরকে দেখাচ্ছি। হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি আছে, লং থাকবে হচ্ছে ফোর্টি সেভেন প্লাস। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা হচ্ছে সালোয়ার থাকছে, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। আর ওড়না যেটা পাচ্ছি আমরা, ওড়নাটা কিন্তু কালারফুল একটা ওড়না, মানে কন্ট্রাস্ট একটা ওড়না, অফ হোয়াইট ক্রিম কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার সাইড বর্ডারটাতে মিনাকারি প্রিন্ট। ওড়নাটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে দেখুন। বিশেষ করে হচ্ছে যারা ওড়না দেখে ড্রেস পছন্দ করেন, আজকের ড্রেসটা কিন্তু আপনাদের পছন্দ হয়ে যাবে। বিশেষ করে হচ্ছে ওড়নাটার জন্য একেবারে সফট সুইচের উপরে কিন্তু আজকের এই ড্রেসটা আপনাদের জন্য থাকছে। প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইস, মাত্র প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে তেরোশো টাকা করে। তেরোশো টাকা আজকে সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।